আমরা এসএসসি মামলাতে দেখলাম সুপ্রিম কোর্ট ছাব্বিশ হাজার চাকরিকে বাতিল করেছিল প্রথমে, তারপর পিটিশনের পর অযোগ্য যারা তাদেরকে নির্দিষ্ট করে বাদ দিয়ে যারা যোগ্য শিক্ষক তাদেরকে আপাতত একত্রিশে ডিসেম্বর পর্যন্ত যাওয়ার স্কুলে যাওয়ার জন্য নির্দেশ দিয়েছে। কিন্তু এখানে ঘটনাচক্রে মুখ্যমন্ত্রী সেই অযোগ্য প্রার্থীদের আবার নতুন করে ভাতা প্রকল্প কুড়ি হাজার এবং পনেরো হাজার পঁচিশ হাজার দেওয়ার ব্যবস্থা করছে। এই সাধারণ মানুষের করের টাকায় এই ধরনের কি কার্যকলাপ বা পরিকল্পনা করা যায়?
আমরা এমন এক রাজ্যে বাস করি যে রাজ্যের মুখ্যমন্ত্রীকে মোহাম্মদ বিন তুগলকের সাথে যদি তুলনা করা হয় সেটাও কম হবে। যেখানে ভারতবর্ষের সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে যে অযোগ্যদের চাকরিতে রাখা যাবে না এবং যারা যোগ্য তাদের যদি লিস্ট দেওয়া হয় তাহলে তাদের ক্ষেত্রে পুনর্বিবেচনা করা হবে। কিন্তু এত অযোগ্য সরকার, এই অযোগ্য সরকার এই কারণে বলতে চাই যে টাকা দিয়ে যারা চাকরি পেয়েছে সেই সমস্ত মানুষেরা যারা টাকা নিয়েছে অযোগ্য প্রার্থীদের কাছে, তাদের পিঠের চামড়া যাতে না উঠে যায়। ওই যারা তথাকথিত অযোগ্য বলা হচ্ছে ওরা এমনি এমনি চাকরিটা পায়নি, ওরা জমি জায়গা বিক্রি করে, ঘর দুয়ার বিক্রি করে, সোনা দানা বিক্রি করে তারা ওই সমস্ত নেতাদেরকে টাকা দিয়েছিল আর তার বিনিময়ে তারা চাকরিটা নিয়েছিল। আজকে সেই সমস্ত চাকরিজীবী যারা অযোগ্য তাদেরকে ভাতা দিয়ে এই মুখ্যমন্ত্রী প্রমাণ করে দিলেন যে এই বাংলায় অযোগ্য ব্যক্তিদেরকেও যোগ্য করে দেওয়া যায়। ভাতা, খেলা, মেলা এর উপরে সরকারটা টিকে আছে। এই সরকারের প্রধান কাজ হচ্ছে করের টাকা, সাধারণ মানুষের টাকা, যারা নিত্য নৈমিত্তিক কর দেয় বিভিন্ন ক্ষেত্রে, সেই করের টাকা যেখানে উন্নয়ন হওয়ার কথা, যেখানে বাংলার বিভিন্ন উন্নয়নের কাজে লাগার কথা যে টাকা, সেই টাকাকে ব্যবহার করা হচ্ছে অযোগ্যদেরকে ভাতা দিয়ে। আমি প্রশ্ন করতে চাই মুখ্যমন্ত্রী মহাশয়াকে, মহাশয়া আপনি এটা প্রমাণ করে দিলেন যে আপনার দলের লোকেরা টাকা দিয়ে চাকরি দিয়েছিল, আর সেই আপনার দলের লোকেদের যে চাকরি দেওয়া তার প্রকৃষ্ট উদাহরণ তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থবাবু, আর আপনি সেই পার্থবাবুর কাছ থেকেও কাটমানি নিয়েছিলেন। আর আপনার আপনার পরিবার এবং পার্থবাবুর পরিবার এবং অন্যান্য নেতাদের পরিবার, তাদের উপরে যাতে হামলা না হয়, আঘাত না হয়, তার জন্য আপনি এই ভাতা ব্যবস্থা করে সাময়িকভাবে তাদের পিঠের চামড়া রাখার ব্যবস্থা করেছেন। কিন্তু জেনে রাখবেন, এই অযোগ্য যারা আছে ওরা ভাতাতে সন্তুষ্ট হবে না। আমরা সেই অযোগ্য প্রার্থীদেরকেও বলবো, আপনারা টাকা দিয়েছেন যাদেরকে, তাদেরকে ধরুন, তাদের কাছে টাকাটা আদায় করুন। আর সেই টাকা শুধু আদায় নয়, সেই টাকা নিয়ে যে সমস্ত মানুষরা আপনাদের সাথে ছিনিমিনি খেলেছে তাদের মুখোশটা জনগণের কাছে খুলে দিন। কতদিন আপনারা এই ভাতা নিয়ে থাকবেন? এই সরকার চলে গেলে তখন এই ভাতা বন্ধ হয়ে যেতে পারে। আর এই সরকার দু হাজার ছাব্বিশ সালে যাবে, আর দু হাজার ছাব্বিশ সালে এই সরকার যাবার পরে যারা প্রকৃত চাকরিজীবী, যারা প্রকৃত পরীক্ষায় পাশ করে চাকরি পেয়েছে, আমাদের সরকার আগামী দিনে তাদের চাকরিতে পুনর্বহাল করবে এবং সুপ্রিম কোর্টে যে অযোগ্যদের লিস্ট, সেই লিস্ট সেখানে ওএমআর সিট জমা দেবে সুপ্রিম কোর্টে এবং সুপ্রিম কোর্ট থেকে সেই যোগ্য ব্যক্তিরা যাতে চাকরি পায় তার ব্যবস্থা করবে এবং অযোগ্য ব্যক্তিদের কাছে যারা টাকা নিয়েছে ওই অযোগ্য ব্যক্তিদেরকে নির্দেশ দেওয়া হবে আপনারা থানায় এফআইআর করুন, আর আমাদের সরকার সেই সমস্ত নেতাদেরকে গ্রেপ্তার করে বিভিন্ন জেলখানায় আশ্রয় দিবে যারা মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলে।